কে খাবে, এই কে খাবে, কে খাবে, এই কে খাবে, কে খাবে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই ব্যাস পেয়ে গেছি, পেয়ে গেছি। মুনে পা পোষে না, দেখো মুনা, এদিকে এদিকে বাবা, এদিকে দেখো। আজকে নতুন পাপোশটা বের করছি, ওর মধ্যে চলে গেল। এ বাবা ওতে খায় না, দেখি না, চলো খাটে চলো, খাটে চলো, এসো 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 এসো, যা এখানে বসে, দাঁড়া এখানে বসে খাও। ও ছোটোবেলার থেকে না ওকে আমি এরকম মানে ছোটো যখন ছোটো ছিল ওকে আমি মেঝেতে বসতে টসতে দিতাম না, আসন দিতাম, তো ওর ওই ওই অভ্যাসটা ওর হয়ে গেছে। ও কিছু না পেলে পাপোশে গিয়ে বসবে, কি বলো তো। হ্যাঁ খাও সোনা মানি। শশাটা গোপালে ভোগ দিচ্ছিলাম, ওখান থেকে নিয়ে এসছে, নিয়ে এসছে মানে আমি দিয়েছি ওকে, ওর বাবাই শশা নিয়ে এসেছিলো অনেক, তাই হুম আমি ও গোপালের আলাদা সব সরিয়ে ওদিকে রেখে এসেছিলাম, আর এই শশাগুলো এদিককার আমাদের এদিকে, তাই এবার ওনাকে দিলাম। অনেকদিন পর শশা পেয়েছি। শশা আশি টাকা নব্বই টাকা শশা কেজি, কী বলবে বলো।
তা একটু একটু
আর তাতে এই জন্মাষ্টমীর জন্যে, মানে এমনি নর্মাল ডেতে, হ্যাঁ নর্মাল ডেতে আশি টাকা নব্বই টাকা, তাও এরকম এই ছোটো ছোটো শশাগুলো, ঠিক আছে।
একটু একটু সাইজে
আজকে এটা কত নিয়েছে আমি জানি না, বলতে পারবো না, এটা তো জন্মাষ্টমীর জন্য নিয়ে এসছে, এখন কত টাকা নিয়ে মানে নিয়েছে জানি না।
গোপালকে দেখে দাও একটু।
এক মনে খেয়ে যাচ্ছি, তোরা যে যা বলিস ভাই। দেখো খাও। আর এই যে গোপাল, দাঁড়াও, এই যে গোপাল, গোপালের সাজুগুজু হয়ে গেছে। গোপাল সকাল থেকে সাজুগুজু করে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার মানে লাঞ্চ হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। লুচি করেছি, আলুর দম করেছি, পায়েস করেছি, আর মিষ্টি আছে পাঁচ রকম, আর টফি, চকলেট, আর আমার মা নাড়ু বানিয়ে দিয়ে গেছে, মানে এসছিলো আর কি, আমার ভাই ভাইপোর ষষ্ঠী পুজো ছিল তো আসবে বলে, ওই জন্য নাড়ু, তারপর নারকেল ছাপা, এগুলো সব বানিয়ে দিয়ে গেছে।
আর ওর দিদুরা এনে দিয়েছে। কিসের নাড়ু ওটা?
তারপরে ওই কি বিস্কিট ঠেকুয়া টাইপের আর কি, ওরকম এ বানিয়ে দিয়ে গেছে, খাজা আছে, এসব দিয়ে আর কি গোপালকে এবার ভোগ দেওয়া হবে। রান্না বান্না সেরকম কিছু করতে পারিনি। আর ডোডোর শরীরটা একটু খারাপ ছিল কালকে আর কি, ওর শরীরটা খারাপ হয়েছিল, যার জন্যে আর মানে ওর পিছনে একটু সময় দিতে, ওর মনটা শরীরটাও খারাপ কি মনটা খারাপ জানি না। ও হ্যাঁ এখন ঠিক আছে, ঘুমাচ্ছিল সকাল থেকে, এদিকে এত কিছু হচ্ছে কিন্তু আসেনি,
এখন তো ভালোই আছে, এখন এখন আর ঠিক হয়ে যাচ্ছে।
ও এখানেই চুপচাপ শুয়ে টুয়ে থাকছে, মানে ওর মনটাও মনে হয় ভালো নেই, শরীর যে ভালো নেই, মানে এমনি বদমাইশি করছে, যখন উঠছে উঠে ঘুম থেকে উঠে এই এখন এই শশাটা নিয়ে বসেছে, যে খাওয়া দাওয়া করছে না তা না, ঠিক আছে।
অনেক সময় হয় না আমাদের মনটাও খারাপ থাকে, তো ও চুপচাপ আছে। ও দাদা এত কিছু গোছাচ্ছে করছে, ও কিন্তু যায়নি একবারের জন্য ওখানে, ও এখানেই এদিক ওদিক ঘুরছে আর ঘুমাচ্ছে। তো এখন ওই শশাটা দেখে, শশা খেতে খুব ভালোবাসে তো, আর নিজেকে সামলাতে পারেনি, ওই জন্য গেছিলো। নাহলে ও ওখানে পুজো টুজো হচ্ছে, ডোডো যাবে না এরকম হয় না, ঠিক আছে, ও গিয়ে বসে থাকে। হয়ে গেছে বাবা, আটটা খাবে, আটটা খাবে। এই দেখো, এই দেখো, ওর এই এই যে জিনিসটা ছোটোবেলা থেকে না, আমি ওকে ওই তখন একদম ছোট্ট তো, হাঁটতে পারতো না, শুধু পেটটাই, খাওয়ার পরে পেটটা গোল হয়ে থাকতো, ঠিক আছে, মানে জল ফল দিয়ে ওই রয়্যাল ক্যানিনগুলো যেগুলো হতো সেগুলো মিনি চাংসগুলো ওইগুলো ভিজিয়ে দিতাম, খেয়ে পেটটা পুরো গোল, ঠিক আছে, আর গোল মাটল হাঁটবে এরকম টলে টলে হাঁটতো ডোডো। আর আর কিছুই ছিল না শরীরে, মানে ওকে যখন কোলে নিয়েছে আমি বলছি কী এটা, এ তো কিছুই নেই, মানে কোনো ওয়েটই নেই। একটা দেশি যে বাচ্চাগুলো ওদের দেখবে একটা ওয়েট থাকে। কী হয়েছে মা, হিসি পেয়েছে? হিসি পেয়েছে দাদা, খুলে দে, খুলে দে, খুলে দে। হ্যাঁ তুলোর বলই ছিল ও একদম, খুলে দে, হিসি পেয়েছে, কুকু কুকু করছে, তাড়াতাড়ি, বিশাল জোরে পেয়েছে নাকি? দাও তুলসী পাতা দাও, দিয়েছো তুলসী পাতা দিয়েছো? দাওনি? দাও দাও, একটু একটু করে দিয়ে দাও। এই যে ভোগ সাজানো হয়ে গেছে,
এই পুষ্পা ধুতে ভুলে গেছে।
শিগগিরই যাও ধুয়ে এসো, ধুতে ভুলে গেছে তুলসী পাতা। এই যে এতে মিষ্টি, এই মিষ্টিগুলো সবই আমার মা এনে দিয়েছে। এই যে প্লেটটা, শুধু ওই সোনপাপড়ি দুটো অরেঞ্জ ফ্লেভারের, ওগুলো আমাদের কেনা। চকলেট আমার বোন খানিকটা নিয়ে এসছে, খানিকটা আমার বড় ছেলে কিনে এনেছে।
কতটা চকলেট।
এটাতে শসা আছে, এটাতে খাজা আছে, এটাতে লুচি আছে ছোট্ট ছোট্ট, এটাতে আলুর দম আছে নিরামিষ, আর এটাতে পায়েস আছে, আর জল না। আর একজন দেখো, এই যে আমার গোপাল, আর আরেকটা গোপাল এই যে, এই যে আরেকটা গোপাল, এই যে আমার ছোট্ট গোপালটা শুয়ে আছে দেখো, ঘুমাচ্ছে। ওর মনে হয় মনটা ভালো নেই, শরীর ভালো নেই না মন ভালো নেই, শরীরটাও খারাপ, মনটাও খারাপ। কীভাবে ঘুমাচ্ছে দেখো, দেখলে মায়া লাগে। এই যে একটা পা ভিতরে দিয়েছে খাঁচি করে, একটা পা এখানে দিয়েছে, দিয়ে ঘুমাচ্ছে। ওই জন্য আমি জ্বালাতন করছি না যে ঘুমাচ্ছে ঘুমা, ঘুমালে কি হয় শরীরটা ফ্রেশ হয়ে যায়, আর না হলে না ওরা বেকার কষ্ট পায়। যেই যত বেশি ঘুমাবে বাচ্চারা তত তাড়াতাড়ি ওরা সুস্থ হয়ে যায়। ঘুমাও। দাদা পুজো করছে, আবার কেক আছে, ঠিক আছে, তাই তো কেক তো, হ্যাঁ সকালবেলা ব্রেকফাস্ট দিয়েছে, মিষ্টি ছিল, মিষ্টি দিয়েছে, জল মিষ্টি দিয়ে।
ব্রেকফাস্টটা ভিডিও করা হয়
হ্যাঁ, সেটা আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে আমি রান্নার ঝামেলা ছিলাম তো হয়নি।
হয়েছে তো ধূপ দেওয়া ধূপ
জন্মাষ্টমী নিজেদের উপোস থাকে, হ্যাঁ, সেসব রান্নার ঝামেলা থাকে, তো যাই হোক। এবার কী বলতে গেলাম ভুলে গেলাম। হ্যাঁ, সকালবেলায় দিয়েছে, আর এটা হচ্ছে দুপুরে, ঠিক আছে, লাঞ্চ। আর রাত্রেবেলা ওর বাবাই ব্যারাকপুর থেকে মিষ্টি এনে দেবে বলেছে, ঠিক আছে। ব্যারাকপুরের মিষ্টিগুলো খুব ভালো, তো ওই জন্য ওখান থেকে মিষ্টি এনে দেবে বলেছে, ওই জন্য রাত্রে মিষ্টি দেওয়া হবে। আর ওই কেকটা কাটবে, রাত্রে কাটবে। ওর দাদার এখন টিউশন আছে তো, এখনও দেরি আছে, সাড়ে চারটে থেকে। এখন কটা বাজে? দুটো বাজেনি এখনও, এখনও দুটো বাজেনি, একটা পঁয়ত্রিশ। তো কী হলো?
দিয়ে দিই
আচ্ছা ধূপ দেবে, হ্যাঁ দাও। তো কী বলতে গেলাম ভুলে গেলাম।
না, জ্বালিয়ে দেবো,
হ্যাঁ জ্বালিয়ে দিচ্ছি। তো এখন গোপাল এখন এই খেয়ে একটু ঘুম ঘুম ঘুমাবে না বসে থাকবে?
বসে থাকবো।
বসে থাকবে। বিশাল সেজেছে গুজেছে, এখন এমন মোটা মালা দিয়েছে সে গোপালের শার্ট দেখা যাচ্ছে না। ধূপ এখন বর্ষাকাল তো, ওই জন্য একটু সমস্যা হচ্ছে ধূপ জ্বালাতে।
হুম। আচ্ছা, এই মোমবাতিটা জ্বালিয়ে দাও,
কী করবে ওটা জ্বালিয়ে? দেখো এর আবার চোখ খুলেছে, ঘুমিয়ে গেছে মা, বাইরে কে কথা বলেছে ওই জন্য চোখ খুলেছে, এক্ষুনি না চেঁচায় আবার। কী হয়েছে? ওই ডোডোর মাথায় একটু তাপ দিবি, ডোডোর মাথায় একটু দে। কী করছিস?
মোমটা ফেলে দিলাম।
ডোডোর মাথায় একটু দে। দাঁড়াও দিচ্ছি। আমার ডোডোকে ভালো লাগো ঠাকুর, আমার ডোডো ভালো থাক, ডোডো সুস্থ থাক, ডোডো অনেক দিন সুস্থ হয়ে বাঁচুক।
চার চারটে বউ হয়।
আচ্ছা আচ্ছা, তো আমার ডোডো সুস্থ থাকলেই হলো, আমার বউটাও দরকার নেই, আমি সারা জীবন চুলকে দেবো আমার মানিককে। তাই তো মা এরকম করলে দেখছে, দিচ্ছে দাদা একটু প্রসাদ খাবে, ঠাকুরকে ভোগ দিয়েছে, দাঁড়াও ঠিক আছে, হয়ে গেলে তারপর তোমার প্রসাদ দেওয়া হবে, ঠিক আছে। হুম, ঘুমিয়ে পড়ছে, ঘুমা। ওর শরীর শরীরটা মানে দুর্বল, রাত্রেও ঘুমায়নি, রাত্রে মানে এদিক ওদিক করেছে, আমারও সারা রাত জাগা। ও বাবার নাইট ডিউটি ছিল, বাবা নাইট ডিউটি গেছে, এবার আমারও ঘুমটা হয়নি, মানে ও উপর নিচে উপর নিচে করছে, সারা রাত বৃষ্টি এসে, কালকে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। হ্যাঁ হায় রে, উপরে পপি দাদা কাশছে কপ কপ করে, ও এত জোরে জোরে চেঁচাচ্ছিল, ব্যাস এটাও চেঁচায় ওরকম কাশে, হ্যাঁ হ্যাঁ করে চিল্লাবে। হ্যাঁ বলছি তো, তোমার কথাই বলছি আমি। তো ঘুমা ঘুমা ঘুমা, কীভাবে দেখছে দেখো। ও মোদর গুন্ডে মতো করে তাকিয়ে আছে, ঘুমা।